একটা কুচক্রি মহল পাইরেসি করে পাইরেটেড কপি ঘরে ঘরে পৌঁছে দিল তারপরেও আমার দেশের মানুষ আমার দেশের দর্শক তারাই দাঁত ভাঙা জবাবটা দিয়ে দিল যে আমরা পাইরেটেড কোনো কপি দেখবো না আমরা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই সত্যি আমি তাদের কাছে অনেক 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 দত্তা তারা এরকম হিডেন ভালোবাসা আমাকে সব সময় দিয়ে যাচ্ছে আমাকে ভালোবেসে হোক বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে হোক বাংলা সংস্কৃতিকে ভালোবেসে হোক সবাই যে ছুটে আসছে সবাই যে উপলব্ধি করছেন যে আমরা আমাদের সিনেমার মাধ্যমে আমরা সবাই জানি যে সিনেমা হচ্ছে সবচেয়ে শক্তিশালী একটা মাধ্যম যেখানে মানুষ বিনোদনের মধ্য দিয়ে তার দেশ তার কৃষ্টি কালচার তার সভ্যতা তার সমস্ত কিছুকে পুরো কাছে তুলে ধরে আজকে আমাদের সেই সিনেমা যখন পুরো পৃথিবীময় ছড়িয়ে যাচ্ছে গর্ভের একটা অহংকার নিয়ে যাচ্ছে যে একটা হলিউডি সিনেমার সাথে একটা বলিউডি সিনেমার সাথে টেক্কা দিয়ে চলছে সেই সময় আমি গতবারও দেখেছি যে বর্বাদেও যেমন খুব অল্প সময়ের মধ্যেই ভাইরিসি হয়ে গেছে এবার তো প্রথম সপ্তাহেই হয়ে গেছে রুজ রাফি যে কথাটা বললো যে কলকাতা বলুন সিনেমা না যেই সিনেমাটা এগিয়ে যাচ্ছে যেই সিনেমাটা বিশ্ব গায় করছে সেই সিনেমাটাকেই টার্গেট করা হচ্ছে আমরা সকলেই শোচাই ভাইরিসি এগিয়ে আমরা যেমন চলচ্চিত্রের মানুষরা শাকিল ভাই রাফি চোটকে সবাই মিলে যেমন কাজ করছে

আমাদের চলচ্চিত্রকে ডেভেলপ করতে আমাদের চলচ্চিত্রের মঙ্গল কামনায় আমাদের সকলকে একসাথে কাজ করতে হবে যেভাবে আপনারা সাপোর্ট করে যাচ্ছে যেভাবে আপনারা পাইরেসি হওয়ার পরেও এই যে শো চলছে চল্লিশটা টা ষাটটা হাউসফুল ব্যাকআপ দিচ্ছেন এই ভালোবাসা দেখাচ্ছেন তেমনি করে ভালোবাসা নিয়ে সেই পাইরেট সেই সমস্ত কুচকি মহলকেই ঢুকতে হবে প্রতিবাদ করতে হবে তাদের বিরুদ্ধে গিয়ে দাঁড়াতে হবে যে আমরা আমাদের দেশের চলচ্চিত্রকে ধ্বংস হতে দেব না আমরা একসাথে মিলে ইনশাল্লাহ আমাদের চলচ্চিত্রকে আরো অনেক অনেক দূরে এগিয়ে নিয়ে যাবো ধন্যবাদ জানাচ্ছি আমাদের আইসি শৃঙ্খলা বাহিনীকে আমাদের পুলিশ বাহিনীকে তারা আসলে খুব শর্ট টাইমের মধ্যেই অনেক স্ট্রং পদক্ষেপ নিয়েছে মানুষ অ্যারেস্ট করেছে আরো চালিয়ে যাচ্ছে তাদের অনুসন্ধান যেন তারা সেখান থেকে বের করে আনতে পারে যে মূল হোতাটা কি এবং সেই হোক যারা এই দেশের বিরুদ্ধে কাজ করবে দেশের সংস্কৃতি এগেনেস্টে কাজ করবে দেশের চলচ্চিত্রের এগেনেস্টে কাজ করবে এবং ভিন্নতর অন্যায় করবে তাদের বিরুদ্ধে আমরা সকলেই একসাথে রুখে দাঁড়াবো ইউ ইউ্রিমান